শরৎ আলোয় মা শারদা অনুষ্ঠানে কবি রমা চোঙদার। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হলো বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে। বর্ধমান সায়েন্স সেন্টার অডিটোরিয়ামে হলে রমা চোঙদার তিনি শুধু কবি নন, তিনি একজন উদার মনের মানুষ। তিনি ভোলেন না কাউকেই, তিনি ভোলেন না তার জীবনে চলার পথে সেই মানুষের অবদানগুলিকে। তিনি প্রত্যেকেই এই দিনের অনুষ্ঠানে সম্মানিত করলেন তাদেরকে এবং বিশিষ্ট ব্যক্তিবর্গদের সম্মাননা প্রদান করেন কবি রমা চোঙদার। বিশেষ কিছু মানুষদের সম্মানিত করলেন এই দিন তিনি।
যাকে ছাড়া আমি এতটা এগোতেই পারতাম না। একটা করতালি দিয়ে ওনাদের জন্য জোড়হাত জোড়া দিয়ে অভিনন্দিত করা হোক।
ইউনিভার্সিটি না, কলেজ না, কিন্তু স্কুলে ফার্স্ট সেকেন্ড থার্ড না হোক আঁকা।
জীবন ধন্য ও মধুময় হয়ে উঠুক। আজ আমার শিক্ষকতার কর্মজীবন সার্থক, আমি গর্ববোধ করি। তারই পরিপ্রেক্ষিতে আমার লেখা কয়েকটি লাইন। চঞ্চলা নদী যেমন বয়ে চলে যায়, তোমার চলার পথ যেন সুদৃঢ় হয়। নিষ্ঠার সত্য দিয়ে জীবনে জয়ী হও, কর্ম যতই শক্ত হোক সঠিক পথ বেছে লও। আমি চাই তুমি বড় হও, বড় হও, আরও বড় হও। আমার আশীর্বাদ রইল, তুমি মাথা পেতে লও।
গুণীজনদেরকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি দু একটা কথা বলতে চাই। একদমই অপ্রস্তুত ছিলাম, হঠাৎ করেই রমা মানে অর্থাৎ মানু, তাকে দিদি হিসাবেই এখন কথা বলছি, যদিও।
গাঁয়ের মানুষদেরকে, গাঁকে, জন্মভূমিকে একত্রিত করবার
বড় আত্মিক টানটাই বড়। আমার একটা ফোনে, হ্যাঁ, আমাকে খুশি করার জন্য একদম প্রত্যন্ত গ্রামে একটা কি দুটো বাস চলে, কোন সকালে ভোরে ওঠে আমার মানে আমার দাদারা দিদিরা সবাই এসছে, আমার পাশে কাঁধে হাতটা রেখেছে। এ আমার কাছে অনেক গৌরবের। আমি আমার গ্রামের জন্য, আমার জন্মভূমির জন্য গর্ববোধ করি। আমি তুলে দিচ্ছি মানপত্রগুলি।
খাঁপাড়া বাসিন্দাদের হাতে তুলে দেওয়া হচ্ছে মানপত্র। একটু করতালি হয়ে যাক।
পায় না, তো সেই জন্য আমি বৃন্দাবন ঘোষকে অনুরোধ করবো, শ্রদ্ধেয় বৃন্দাবন ঘোষকে, যে এই কুপনটি যেন গিয়ে দিয়ে দেয়। আমি অষ্টমীতে গিয়ে সবার হাতে আমার মায়ের।
বলুন।
নমস্কার, আমি রমা চোঙদার। আজকে এই যে সায়েন্স সেন্টার অডিটোরিয়াম হলে যে কাজটা করছি, অনুষ্ঠানটা, তার তিনটে উদ্দেশ্য। একটা হলো আজ শিক্ষক দিবস, তো আমার ছেলেবেলায় যারা আমাকে পড়িয়েছেন এবং একটা সময় আমাদের অর্থনৈতিক অবস্থা ভীষণ ভালো ছিল, তারা সাম্মানিকও নেননি, এমনও হয়েছে। আজকে দিনে আজকে আমি অ্যাকচুয়ালি লেখালেখি করি এবং আমি আর লেখা আমেরিকা, বাংলাদেশ, আসাম সহ বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত। আর এখানে বর্ধমানে আমার লেখা স্বরচিত মানে চিত্রনাট্যের উপরে বর্ধমান ফিল্ম ফেস্টিভ্যালে বকফের আলো বলে একটি শর্ট ফিল্ম মনোনীত হয়েছিল এবং দেখানো হয়েছিল। তো দীর্ঘদিন সাহিত্য চর্চার সাথে আমি অভ্যস্ত। দুটি কাব্যগ্রন্থ আছে, বেদির মন এবং চিহ্ন। আজকে আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে আমার শিক্ষক দিবসের দিনে অক্ষরকে, যে অক্ষর প্রতিমা আমার হাতে তুলে দিয়ে সরস্বতী বন্দনায় যারা ব্রতী হতে শিখেছিলেন তাদের আজকে প্রণাম জানানো আমার মনে হচ্ছে এটা আমার কর্তব্যের, আমার মনে হচ্ছে এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে একটা উদ্দেশ্য।
শুধু তাদেরকে কলম থেকে তা নয়, শুধু দীর্ঘদিন লিখেছেন তা নয়, রমাদির
দ্বিতীয় উদ্দেশ্য হলো যে দীর্ঘদিন আমার মা বাবা নেই, মারা গেছেন, আমার জন্মভূমিতে যাওয়াই হতো না।
তাই শিল্পী জয়দীপ সরকার এবং শিল্পী মানপত্র এবং মঞ্চে জন্য রমাদিকে সমস্ত মঞ্চে সাংস্কৃতিক পক্ষ থেকে অনুরোধ জানাই।
এবারে এনারা না থাকলে, এই যে বৃন্দাবন ঘোষ, হ্যাঁ, দীনবন্ধু ঘোষ, জয় নন্দী, হ্যাঁ, মথুরা খাঁ, সবাই সামগ্রিকভাবে বেলাতা, তো সবাই আমার পাশে, তুই আসছিস না কেন, আমরা তোকে মিস করছি, তুই আয়, আমরা দেখছি তোকে, তুই আসবি, থাকবি।
আচ্ছা, আমরা একটা পর্ব এর আগের যে পর্বটি অনুষ্ঠিত হলো, সেই পর্বের অনুবাদ রমাদিকে মানপত্র গ্রামীণ পক্ষ থেকে শিল্পী মানপত্র সকলের আমরা অনুরোধ জানাচ্ছি রমাদিকে মঞ্চে
তো এই যে সম্মান, এবং আমি গেলে একদম কখনো মনে হয় না যে আমার মা বাবা নেই, এনারাই আমার বর্তমানে গার্জেন বলতে পারেন, আমার মানে বারগ্রামে বাপের বাড়ি। তো কোথাও গিয়ে মনে হচ্ছে যে আরে আমি যে মাটিতে লালিত, হ্যাঁ, তো সে আমি বিয়ে হয়ে গেছে, তবু এরা এইভাবে আমাকে এতটা মনে রেখেছে। মনে হচ্ছে কোথাও যে আমিও তো কিছু, আমি যেহেতু আমি কলম নিয়ে সাহিত্য মানে চর্চা করি, কলম ধরাই আমার কাজ, মনে হচ্ছে কোথাও গিয়ে এনাদেরকে একটু কলমের মাধ্যমে আমার অনুভূতিটুকু প্রকাশ করি আমার জন্মভূমিকে।
আমরা রমাদির কাছে রমাদির আরও একটি অনন্য গ্রন্থ আমরা কলমের কাছে কথা বলব।
সেই জন্য আজকে আমার বারগ্রাম আপনজনেদের, হ্যাঁ, আমার আত্মিক জনেদের, আত্মজনেদের আমি আহ্বান জানিয়েছি মানপত্র সম্মাননা জ্ঞাপন করার জন্য।
রমাদির মূলত যে উপন্যাস কথা, যে কথা, যে গল্প, রূপ দিয়েছিল, এই ইন্দু প্রখ্যাত রূপে অভিনয় করেছিলেন জয়দীপ বারুই, নারায়ণ এবং তাদের গল্পের পরবর্তী পর্ব
আর আরেকটি কাজ হলো, আজ দীর্ঘদিন যেহেতু লেখালেখি করি, আমার লেখা কবিতা শ্রুতি নাটক, হ্যাঁ, বিভিন্নজন ভালোবেসে পাঠ করেছেন, রেকর্ডিং করেছেন, হ্যাঁ, এমনকি দিল্লি থেকেও গেস্ট এসছেন, ওনারা হোটেলে আছেন, আজকেই রাজশাহীতে রয়েছেন দুর্গাপুরে, একটু পর আসছেন ওনারা। তো ওনারা ভালোবেসে যে কাজটা করছে, আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে ওনারা যদি নিজেরা ফেসবুকে হয় না লেখা নিয়ে নিচ্ছি দিদি, তো মনে হয়েছে যে আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান করছি, আমার জন্মভূমিরও ভালো লাগবে ওনাদের কাজটা দেখে, আবার ওনাদেরও ভালো লাগবে যে আমি আমার কাছের মানুষদেরকে দেখাতে পারছি।
তাদের মঞ্চে অনুরোধ জানাচ্ছি, তাদেরকে ফোন করে আমাদের মঞ্চে অবতরণ করার জন্য আমরা আরও নতুন গুণীজনদের কাছে ধন্যবাদ। বিগত দিনে বারুই এবং আমাদের জয়দীপ সরকার সকলেই এখানে এসেছেন, তাই আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।
তো ওনাদেরও আমন্ত্রণ জানিয়েছি যারা আমার লেখায় কণ্ঠদান করেছেন। এবং রিসেন্ট ইন্দু বলে একটি শর্ট ফিল্ম হলো, তো এসেছেন পরিচালক রাজা মুন্সি এসছেন, হ্যাঁ, তো তারপর যে বললাম জয়িতা সরকার, জয়দীপ সরকার ওরা এসছেন, হোটেলে আছেন, আসছেন।
কিন্তু আজকের জানাই আমাদের
গুটি গুটি পায়ে মানু থেকে আজকে রমা চোঙদার, সাফল্যের পিছনে কারণটা কি?
একদম। এবং সবটাই, হ্যাঁ,
এই সাফল্যের পিছনে কারণ মূল চাবিকাঠি।
আমার স্বামীর সহযোগিতা আর বিভিন্ন কি বলবো, মানে একটা সময় না ঈশ্বরের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ, আর একটা সময় কোথাও গিয়ে মনে হতো যে ছোটোবেলায় যেমন হয় গ্রামের দিকে বিয়ে হয়ে যায় তাড়াতাড়ি, তো হয়ে গেছে তাড়াতাড়ি।
অত্যন্ত সুর অনুরোধ জানাচ্ছি রমাদির কাব্যগ্রন্থ যদি পৌঁছায় মানপত্র, তাহলে আমাদের
তারপরে মানে আমি কবিতাটা ভালোবাসতাম, ফেসবুকে এসে বিভিন্ন জনের কবিতা পড়তে পড়তে আমি যে একজন আমি যে মানে কবি হব এই ভাবনা নিয়ে কিন্তু আমি লেখালেখি শুরু করি নাই। কোথাও গিয়ে মনে হচ্ছে আমার অনুভূতিটুকু প্রকাশ করি। এই প্রকাশ করতে করতে একটা অক্ষর যে এইভাবে মানুষের মধ্যে পৌঁছে যেতে পারে, আজকে দিল্লি থেকে গেস্টরা আসছে নিজেরা, এটা কারণ হলো আপনাদের আশীর্বাদ বলুন এবং নিজেকে আবিষ্কার করার একটা নেশা। আর আমার দ্বারা কি হয় দেখি আর কি হয়, আমি বিভিন্ন
আমরা অনুষ্ঠান
কি হয়, তো আমি সেটাই আর কি দেখছি যে একটা মানুষ যখন জন্মগ্রহণ করছি আমার দ্বারা কি কি হয়, একটা আবিষ্কারের নেশা বলতে পারেন। আর আপনাদের পাঁচজনের আশীর্বাদ, আর যে এত মানুষ সাপোর্ট করে না, এটাই আমার কাছে আরও উৎসাহ পায়, আমি অনুপ্রাণিত হই যে আরে আমার মানুষটা, এত মানুষটা আসছেন, আমার লেখা পড়ছেন, তারা ভালোবেসে মন্তব্য করে।
আমরা বারবার শিল্পী শর্মিষ্ঠা সরকারকে সঙ্গে পাব। সঙ্গে পাব আমাদের চুঁচুড়া Sandhya cultural
আজকে বারাসাত থেকে কথা বলে শর্মিষ্ঠা আসবেন, দেখুন আপনি ঝাড়গ্রাম থেকে কবিরা এসছেন, হ্যাঁ পাঁচই।
চেষ্টা করলে কি না হয়,
হ্যাঁ, আমি কিন্তু প্রত্যন্ত গ্রামের মেয়ে, ওই যে বললাম যে কাদামাটি, ওই যে কাদামাটি থেকে উঠে আসা একদম, সেভাবে গ্রামের লণ্ঠনের আলোয় পড়াশোনা করেছি। হ্যাঁ, সেইখান থেকে কোথাও গিয়ে নিজে একটা বয়সে পরে সংসার থেকে যেহেতু ছেলে বড় হয়ে গেছে, সবাই যে যার জগতে থাকে, আমি মনে হচ্ছে আমি আমার মধ্যে ডুবে থাকি এবং আমাকে নিজের মধ্যে খুঁজি নিজেকে। এই
কষ্টের মধ্যে এত সাফল্য, বুকে একরাশ যন্ত্রণা, তবু কাউকে বুঝতে দিচ্ছেন না। তা এই যে সাফল্য, এই সাফল্য নিয়ে আর কি বলবেন বলুন?
সাফল্য নিয়ে এটা আপনাদের মানে আমার আজকে ভালো লাগছে, এটা সাফল্য বলতে দেখুন, সাফল্য থেকে আরও বেশি মনে হচ্ছে কি বলতো, আমাকে সবাই ভালোবাসে। আমি সাফল্য ঠিক এইভাবে আমি ভাবি না, আমি যেটা ভাবি যে মানুষ, আমি একটা, আমার মা নেই বাবা নেই, দেখতে পাচ্ছেন তো আজকে 50 জন গ্রাম থেকে এসছেন, শুধু আমার একটা আমার ভালো লাগা থেকে, এত দূর থেকে রোদে গরমে, এই সাফল্য আপনাদের ঈশ্বর দেওয়া উপহার ছাড়া কি বলতে পারি না।
ঠিক আছে, আপনার নাম?
এবং আপনাদেরও মানে আপনাদের সহযোগিতায় যে আপনারা আসছেন, আমাকে সম্মানিত করছেন, এর থেকে বড় প্রাপ্তি কি আছে? আমি একটা খুব খুব সামান্য এত এত মানুষ লেখালেখি করছে।
আপনার নাম পরিচয়টা বলুন।
হ্যাঁ বলুন।
আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম রমা চোঙদার।
আমার একটা প্রশ্ন, আপনার গ্রামের জন্মভূমির নাম ভারগ্রাম বললেন।
বারবার
আজকে শিক্ষক দিবসে কি বার্তা দেবেন?
শিক্ষক আজকে শিক্ষক দিবসে এটাই বার্তা দেবো যে শিক্ষা তো জাতির মেরুদণ্ড, এবং শিক্ষা ছাড়া কোনোভাবেই কোনো দিকেই উন্নত মানে করা যায় না।
শ্যামাপ্রসাদ চৌধুরী মহাশয়। আমাদের মাঝে উপস্থিত থাকবেন ইন্দো শরৎচন্দ্রের শিক্ষা পরিচালক রাজা মুন্সী মহাশয়। আমাদের মাঝে এইরকমভাবেই বিশিষ্ট সকলকে সঙ্গী করে আমরা অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাব।
নিজেকে বলুন, পরিবারকে বলুন, আমি যদি না শিক্ষা অর্জন করি, আমি অন্যের মধ্যে কী করে আলো ছড়াবো?
আমরা যথাযথ মঞ্চে আসার জন্য অপেক্ষা করছি তার সাথে সাথে যে দুই বিশিষ্ট মানুষকে নিয়ে পর্ব রচিত হবে, সেই দুই বিশিষ্ট মানুষের উপস্থিতির জন্য অপেক্ষা করছি।
আমার কাছে শিক্ষক দিবসে এটাই বলবো যে আদর্শ থাক নিজের মধ্যে। আমি কিছু সেরকম অনেক কিছু করতে পারি না, তো যেটুকু পারি যে আজকে শিক্ষক দিবসের দিনে যে আমি মানুষকে বলতে পারি যে মানে পড়াশুনো ছাড়া কোনো কিছুই সম্ভব নয়।
আমরা আজকের অনুষ্ঠানে আরও গর্বিতভাবে, আনন্দিতভাবে ঘোষণা করতে চাই, রাজ্যপালের পক্ষ থেকে স্বর্গীয় শিল্পী সোমা মজুমদার বাগচি তিনিও আমাদের সঙ্গে আজকে এই মঞ্চে
আজকে আপনারা আমাকে এসেছেন, দুটো মানে ওই অক্ষরে দুটো কলম আমি লিখতে পেরেছি বলে, এটাই আমার কাছে বড় বার্তা যে শিক্ষা ছাড়া সব কিছুই জীবনে অসম্পূর্ণ এবং শিক্ষাই মুক্তির মানে পথ, আলোর পথ।
Thank you,
উপস্থিত থাকবেন।
শিক্ষা মানুষকে মুক্তি দিতে পারে যে কোনো ব্যাপারে।
শুধু অনুষ্ঠানটিকে এগিয়ে তিনি
thank you.
ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ এতটা সময় দেওয়ার জন্য আমাকে।
আমাদের সঙ্গে মঞ্চে উপস্থিত থাকবেন।
হ্যাঁ, আপনার পাশে থাকার প্রকাশ।